সাহাবীর কন্যা ডাক দিয়া বলে, আব্বা জান, একটু আগে আমাদের বাড়ির দরজার সামনে কে এসেছিল? ওই সাহাবী বলে, মা, তুমি হলা মদিনার সুন্দরী রমণী একজন কন্যা, তোমার সাথে বিবাহ দেওয়ার জন্য আল্লাহর নবী ওই যুবকটাকে আমাদের বাড়িতে পাঠিয়েছেন বিবাহের প্রস্তাব নিয়ে। ওই কন্যা ডাক দিয়া বলেন, আব্বা জান, আপনি কি বলেছেন? আমি বলেছি তুমি চলে যাও, তোমাকে আমি পরে জানাবো। এই কথা শুনে যুবকটা মন খারাপ করে চলে গেছে। ওই কন্যা ডাক দিয়া বলে, আব্বা জান, আপনি কি বলেন? সাহাবী বলে, ও আমার প্রিয়, ও আমার কন্যা, তুমি হলা মদিনার শিক্ষিত সুন্দরী একজন কন্যা, আমি তো চাই তোমাকে আরো একটু ভালো পাত্রের কাছে যাতে বিয়ে দিতে পারি, এটাই হলো আমার মনের আশা। এই কথা শোনার পর ওই কন্যা ডাক দিয়া বললেন, বাবা, আমার বিবাহের প্রস্তাব নিয়ে দুনিয়ার কোন সাধারণ মানুষ পাঠায় নাই, আমার বিবাহের প্রস্তাব নিয়ে পাঠিয়েছেন রহমাতুল্লিল আলামিন। সুতরাং এই বিবাহের প্রস্তাব ফিরিয়ে দেওয়া কখনো সম্ভব? সাহাবী তার মেয়েকে একটু পরীক্ষা করতেছে, দেখে মেয়ে কি বলে, মেয়েটা কতটুকুন আল্লাহওয়ালা। এই দ্বীনের জন্য, ইসলামের জন্য কত আল্লাহর পয়গম্বরের সাহাবীরা জীবন দিয়েছেন। আল্লাহর দ্বীনের জন্য স্ত্রীকে বিধবা করেছেন, সন্তানদের এতিম করেছেন। এমন আল্লাহর পয়গম্বরের অগণিত সাহাবীরা যারা দ্বীনের জন্য জান মাল আল্লাহর রাস্তায় কোরবানি করতে করতে শেষ পর্যন্ত শহীদ হয়ে গিয়েছেন, ঠিক কিনা বলেন? তাদের মধ্য থেকে রসুলের একজন প্রিয় সাহাবী, তার নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরবের মধ্যে বর্তমানে বর্তমানেও আরবের মধ্যে দেখা যায় একদল মানুষ হলো সাদা আর একদল মানুষ হলো কালো, নিগ্রো টাইপের। রসুলের সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একটু কালো টাইপের, অত সুন্দর ছিলেন না দেখতে শুনতে, কিন্তু রসুলের এমন আশিক ছিলেন, আল্লাহর নবীর মজমা ছেড়ে কখনো সাদ দূরে যেতেন না, সব সময় নবীজির কাছে কাছে থাকতেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন তো এমন পয়গম্বর ছিলেন, আমার নবী ধনীকেও যেমন ভালোবাসতেন, গরিবকেও তেমন ভালোবাসতেন, সাদাকেও যেমন ভালোবাসতেন, কালোকেও তেমন ভালোবাসতেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন সব মানুষদেরকে তিনি নিজে আপন করে নিতেন, ঠিক কিনা বলে? আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এমন একজন প্রিয় আশিক, প্রিয় সাহাবী, ঘরে যায় না, এলাকায় যায় না, আত্মীয় স্বজনের সাথে তেমন কোনো সাক্ষাৎ করে না, শুধু আল্লাহর নবীর দরবারে পড়ে থাকে, নবীজির খেদমত করে, সব সময় নবীজির কাছাকাছি থাকে, নবীজির জবানে কোরআনের বয়ান শোনে। আল্লাহর পয়গম্বর ওই সাহাবীকে এত বেশি ভালোবাসতেন, আল্লাহর পয়গম্বর ওই সাহাবীকে এত বেশি ভালোবাসতেন। আমরা তো দুনিয়ার মানুষকে ভালোবাসি যদি কারো সম্পদ থাকে, সম্পদের লোভে, কথা কন ঠিক না? কারো যদি ক্ষমতা থাকে তাহলে আমরা তেল মারি না? কারো যদি প্রভাব প্রতি থাকে, প্রভাব প্রতিপত্তি থাকে, তাহলে আমরা তাকে সম্মান করি। দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে সম্মান করে অর্থের জন্য, টাকার জন্য, ক্ষমতার জন্য, সৌন্দর্যের জন্য। কিন্তু আল্লাহ নবী মানুষদেরকে ভালোবাসতেন কে কত বেশি তাকওয়াবান সেটা দেখে। সুবহানাল্লাহ বলেন, আরো আস্তে কোন সুবহানাল্লাহ মিয়া। কে কতটুকু পরহেজগার মুত্তাকিন সেটা দেখে আল্লাহর নবী ভালোবাসতেন। আল্লাহু আকবার। নবীজি দেখতেন না কার কোটি কোটি টাকা আছে, কে সাদা, কে ধনী, কে কালো। আল্লাহর নবী বলে এটা আল্লাহর কাছে কোনো দাম নাই, কোনো ইজ্জত নাই। আল্লাহ দেখেন তার বান্দা কতটুকুন আল্লাহকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? রসুলের সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো, এত কালো, কুচকুচে কালো, ঠোঁট দুটো মোটা, দেখতে একেবারে অসুন্দর, এমন একজন সাহাবী রাস্তা দিয়ে হেঁটে গেল। মদিনার অনেক মানুষ তার সাথে কথা বলতো না, অনেকে তাকে টিটকারি করত, কিন্তু সে ছিলেন আল্লাহওয়ালা, পরহেজগার, খোদা ভীরু মুত্তাকিন। আল্লাহর নবী এই জন্য তাকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, সব সময় নবীজি তাকে কাছে কাছে রাখতেন। একদিন নবীজি ডাক দিছে, তাল সাদ, এদিকে আসো। ও সাদ, তুমি কেমন আছো? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি দিয়া বলেন, ফিদা কাবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক, আমিও কোরবান হয়ে যাই। আপনার মতো রহমাতুল্লিল আলামিনের দরবারে আমি থাকতে পারি, এটাই হলো আমার জন্য সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়, ঠিক কিনা বলে? আর আপনি যে আমাকে ভালোবাসেন, আমাকে জিজ্ঞেস করেছেন, এটাই আমার দুনিয়াতে সবচেয়ে বড় পাওয়া। সুবহানাল্লাহ বলে। আরে আমার নবী তো উম্মতের কান্ডারি, সাহাবীদের জন্য এত বেশি মায়া করতেন, এত বেশি ভালোবাসতেন, নবীজি নিজে না সাহাবীদেরকে খাইয়েছেন। আল্লাহু আকবার। নবীজির ঘরে বাজার নাই, কিন্তু সাহাবীদের বিধবা স্ত্রীদের ঘরে ঘরে নবীজি বাজার করে করে বাজারের বস্তা পৌঁছে দিয়েছেন। এই নবী হলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাব, তোমার তো বয়স হয়ে গেছে, তোমার তো বিবাহ করার সময় হয়েছে, তুমি তো সব সময় আমার কাছেই থাকো, এখন কি তুমি বিবাহ শাদী করবে কিনা? সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলেন, ওগো রাহমাতুল লিল আলামিন, সরকারে দো আলম, ওগো নবীজি, আমি একটা গরিব মানুষ, কালো মানুষ, আমার তেমন কোনো ঘর নাই, বাড়ি নাই, অর্থ সম্পদ নাই, আমার কাছে মদিনার কোন মানুষ তার মেয়েকে বিবাহ দিবে? আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তুমি বিবাহ করবে কিনা? সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে রইলেন। চুপ থাকার মানে হলো সম্মতির লক্ষণ, ঠিক না? চুপ থাকার মানে হলো সম্মতির লক্ষণ। আল্লাহ নবী ডাক দিয়া সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, একটা পত্র লিখে যাও, এই পত্রটা নিয়া আমার সাহাবী আমার সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাবা, তার একটা কন্যা আছে, তার কন্যার সাথে তোমাকে আমি বিবাহ দেওয়ার জন্য প্রস্তাব পাঠাইলাম। সাহাবী এই চিঠি পায় আর দেরি করলেন না, দৌড়াইয়া চলে গেলেন সেই সাহাবীর বাড়িতে। যে দরজা নক করলেন, সাথে সাথে দরজা খুলে দেওয়া হলো। সাহাবী দেখেন একজন কালো যুবক তার ঘরের দরজার সামনে দণ্ডায়মান। সে তাকে সালাম দিয়া নবীজির পত্রটা তার হাতে উঠায় দিলেন। তিনি পত্রটা খুললেন, নবীজি সালাম দিলেন আর লিখলেন, তোমার কন্যাকে আমি আমার এই সাহাবীর সাথে বিবাহ দেওয়ার জন্য আমি রহমাতুল্লিল আলামিন প্রস্তাব করলাম। নবীজির এই পত্র পায়া ওই সাহাবী ওই যুবককে বললেন, যুবক তুমি চলে যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো। এই কথা বলার পরে সাহাবীর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা একটু খারাপ হয়ে গেল। তাকে তেমন কোনো সম্মান করলেন না, তাকে তেমন কোনো আশার বাণী শোনালেন না। এই কারণে সাহাবী মন খারাপ করে নবীজির বাড়ির দিকে হাঁটা শুরু করলেন। পাশ থেকে সাহাবীর কন্যা ডাক দিয়া বলে, আব্বা জান, একটু আগে আমাদের বাড়ির দরজার সামনে কে এসেছিল? ওই সাহাবী বলে, মা, তুমি হলা মদিনার সুন্দরী রমণী একজন কন্যা, তোমার সাথে বিবাহ দেওয়ার জন্য আল্লাহর নবী ওই যুবকটাকে আমাদের বাড়িতে পাঠিয়েছেন বিবাহের প্রস্তাব নিয়ে।
ওই কন্যা ডাক দিয়া বলেন, আব্বা জান আপনি কি বলেছেন? আমি বলেছি তুমি চলে যাও, তোমাকে আমি পরে জানাবো। এই কথা শুনে যুবকটা মন খারাপ করে চলে গেছে। ওই কন্যা ডাক দিয়া বলে, আব্বা জান আপনি কি বলেন? সাহাবী বলে, ও আমার প্রিয়, ও আমার কন্যা, তুমি হলা মদিনার শিক্ষিত সুন্দরী একজন কন্যা, আমি তো চাই তোমাকে আরো একটু ভালো পাত্রের কাছে যাতে বিয়ে দিতে পারি, এটাই হলো আমার মনের আশা। এই কথা শোনার পর ওই কন্যা ডাক দিয়া বললেন, বাবা আমার বিবাহের প্রস্তাব নিয়ে দুনিয়ার কোন সাধারণ মানুষ পাঠায় নাই, আমার বিবাহের প্রস্তাব নিয়ে পাঠিয়েছেন রহমাতুল্লিল আলামিন। সুতরাং এই বিবাহের প্রস্তাব ফিরিয়ে দেওয়া কখনো সম্ভব? সাহাবী তার মেয়েকে একটু পরীক্ষা করতেছে, দেখে মেয়ে কি বলে, মেয়েটা কতটুকুন আল্লাহওয়ালা, আল্লাহু আকবার। দেখে মেয়েটা কতটুকুন আল্লাহওয়ালা, দিনদার। ওই সাহাবীর তো মনের আশা, আল্লাহর নবী প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাব কোনোদিনই ফিরিয়ে দিতে, কিন্তু তিনি দেখতে চান তার কন্যাটা কতটুকুন আল্লাহওয়ালা হয়েছে, দিনদার হয়েছে, পরহেজগারিতা অর্জন করেছে। বর্তমানের এদেশে অনেক মেয়েরা আছে যারা কিনা দাড়িওয়ালা পুরুষ পছন্দ করে না, আছে না? দাড়িওয়ালা পুরুষ পছন্দ করে না। যেই পুরুষের দাড়ি আছে ওই মেয়েকে অনেক মেয়ে পছন্দ করতে চায় না, আবার নিজেকে অনেক বড় ধার্মিক দাবি করে। অথচ রসুলের সুন্নতকে কেউ যদি অবজ্ঞা করে তার ঈমান থাকবে না, ঈমান থাকবে না, ওর সাথে বিয়া করাও জায়েজ নাই। যে মহিলারা আল্লাহ রসুলের সুন্নতকে পছন্দ করে না তাদের সাথে বিবাহ বসাও জায়েজ নাই, সংসার করাও জায়েজ নাই। কি মনে করছেন এত সোজা না? আল্লাহ নবীর সুন্নতকে অবজ্ঞা করবেন, অবহেলা করবেন, আর নিজেকে অনেক বড় মুসলমান দাবি করবেন, এটা ভণ্ডামি ছাড়া, ধোঁকাবাজি ছাড়া, প্রতারণা ছাড়া আর কিছুই না। অনেকে রাগ করতে পারেন আমার এই কথাটা শুনে, হুজুর এ আপনি কি কন? আরে আমার বউ আমাকে দাড়ি রাখতে দেয় না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আরে নামাজ পড়লে লাভ হইব কি? ঘোড়ার ডিম। হ্যাঁ নামাজ হ্যাঁ কপালের উপরে ছুঁড়ে মারা হয়, বুঝেন না? রসুলের সাহাবীর কন্যা কেমন আল্লাহওয়ালা ছিল, বাবাকে ডাক দিয়ে বলে, আব্বা জান যুবককে তাড়াতাড়ি ডাক দেন, নবীর বাড়ি পর্যন্ত যদি পৌঁছায় আর নবীজি যদি জানতে পারে আপনি প্রস্তাব ফিরায় দিছেন, নবীজি কষ্ট পাবে। যুবকের টাকা থাকুক, পয়সা থাকুক, না থাকুক, চেহারা থাকুক, কালো নাকি, এটা আমার দেখার বিষয় না। এই যুবকের সাথে আমার বিবাহের জন্য আল্লাহ নবী প্রস্তাব পাঠিয়েছেন, নিশ্চয় এই যুবক হলো এই জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। ঠিক কিনা বলেন? প্রস্তাব পাঠিয়েছেন কি? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর নবী প্রস্তাব পাঠিয়েছেন। সাহাবী দৌড়ে গেলেন, যুবক তাআলাও ইয়া আইয়ুহা শাবাব, যুবক আসো আসো আসো। দেখে সাহাবীর মনটা খারাপ হয়ে গেছে। আরে বিবাহের প্রস্তাব দিলে ভাইঙ্গা, প্রস্তাবে সাড়া না দিলে তো সবারই কষ্ট লাগে, লাগে না? অনেক যুবক তো আছে ওই শোকে একেবারে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। সাহাবীও তো মানুষ, তারও তো কষ্ট লাগে। সাহাবী ডাক দিয়া বলে, যাও আল্লাহর নবীকে যেয়ে বলো আমরা তোমার বিবাহের প্রস্তাবে রাজি আছি। আল্লাহু আকবার। ওই কন্যা ডাক দিয়া বলেন, আব্বা জান, আমি শুধু তাকে বিবাহই করব না, আমি তাকে খেদমত করতে করতে আমার জীবনটাকে তার জন্য কোরবানি করে দিব। আল্লাহু আকবার। স্বামী হিসাবে সে আমার কাছে যতটা সম্মানের মর্যাদা, তার চাইতেও আমি তাকে বেশি দেওয়ার জন্য চেষ্টা করব, কারণ আল্লাহর নবীর বিবাহের প্রস্তাব, এর মধ্যে অবশ্যই বরকত রয়েছে। ঠিক কিনা বলেন? সাহাবীকে ডাক দিলেন, ঠিক আছে, তোমার সাথে আমার কন্যার বিবাহ দিবে, যাও তুমি বিবাহের জন্য প্রস্তুতি নাও। সাহাবী দৌড়ে নবীজির বাড়িতে গেলেন। একজন সাহাবী ডাক দিছে, সাদ কিফ, থামো, কই যাও? সাদ সাহাবী বলে, তোমার সাথে আমার কথা বলার সময় নেই। বলে, কেন সময় নেই? বলে, মদিনার সবচেয়ে সম্ভ্রান্ত পরিবারে আল্লাহর নবী আমার বিবাহ ঠিক করেছে। আল্লাহু আকবার। ও যুবক, তুমি হীনমন্যতায় ভোগো, তুমি হতাশায় ভোগো, আমি দুনিয়াতে একটা সুন্দরী কন্যা পাবো কি না, এই কারণে তুমি দাড়ি কাটো, প্যান্ট শার্ট পরো, ইন করো, কত নিজেকে পাঙ্কো পাঙ্কো ভাব নিয়ে চলো, স্মার্ট সাজো, আছে না? হ্যাঁ, সুন্দরী মেয়ে বিবাহ করবে এই কারণে দাড়ি রাখে না, পাঞ্জাবি পরে না। কারণ অনেক মেয়েরা রসুলের সুন্নতকে পছন্দ করে না, দাড়ি রাখা, পাঞ্জাবি পরা, নামাজ পড়াকে পছন্দ করে না, আছে না? বর্তমানে যুবক সিগারেট খাইলে মনে করে সে অনেক বেশি স্মার্ট, সে অনেক বেশি স্মার্ট। উল্টা পাল্টা বাইক চালাইলে মনে করে সে অনেক বেশি স্মার্ট। কথা বল না কেন?
আমরা তো সারা বাংলাদেশে ঘুরি, আমরা তো দেখি যুবকদের হালচাল, চুলগুলা মেসির মতো কাটিং দেয়, নেইমারের মতো কাটিং দেয়, রোনাল্ডোর মতো কাটিং দেয়, এমন পাঞ্জ এমন গেঞ্জি পরে আর প্যান্ট পরে, মনে হয় পুরা শরীরটা একেবারে একটা ফার্মের মুরগির মতো, শিলা মুরগি। হ্যাঁ, টাইট ফিট এমন প্যান্ট পরে খাড়ায় প্রস্রাবও করতে পারে না, কুকুরের মতো দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে। হ্যাঁ, আমি চিটাগাং থেকে প্রোগ্রাম করে ঢাকায় আসতেছি, একজন যুবক দেখি হোটেলের মধ্যে, হোটেলের যে ওয়াশরুমগুলো আছে সবগুলোই তো দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, ওগুলা সব বুকিং, দুই একটা আছে আমাদের জন্য বৈশা প্রস্রাব করার, সেখানে আমি গেছি, যাই দেখি এক যুবক দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছি। আমি বললাম, মিয়া তোমার এরিয়া তো ওইটা, কারণ তোমরা হলা দাঁড়াইন না পার্টি। কি পার্টি? কি পার্টি? দাঁড়াইন না পার্টি। আচ্ছা, এই যে যুবকরা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, ওদেরকে জিজ্ঞেস করবেন নামাজের নামাজের জন্য আসো, প্রথমে কেউ হুজুর আমার প্যান ভালো না। কি ভালো না? প্যান ভালো না। আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, পারবেন তো? এই ম্যান ম্যান প্যান প্যানানি করলে ওয়াজ হবে না, আওয়াজ দিয়ে আমার কথার সাথে উত্তর দিতে হবে, যদি আমার কথা কোরআন হাদিস অনুযায়ী যুক্তিভিত্তিক হয়ে থাকে। রাজি আছেন? আমি করব ওয়াজ, আপনারা দিবেন কি? আরে ওয়াজ তো ওয়াজ, এমন ওয়াজ হবে ওয়াজের চোটে ওয়াশ হয়ে যাবে। কি হয়ে যাবে? ওয়াশ মানে কি? আরে কথা কয় না, ওয়াশ মানে কি? পরিষ্কার। ওয়াশ শোনার পরে যদি তোমার দিল ওয়াশ না হয়, তাহলে এই ওয়াজ কিয়ামত পর্যন্ত শুনলেও কোনো লাভ হবে? লাভ হবে? যুবক, তুমি দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছো, দক্ষিণ দিকে ফিরে, কোন দিকে? বাতাস কোন দিক থেকে বেশি আসে? উত্তর দক্ষিণ উভয় দিক থেকেই, ঠিক না? এখন দক্ষিণ দিক থেকে এমন বাতাস আসতেছে, তুমি প্রস্রাব করলে ওই প্রস্রাবের সিটা তো তোমার মুখে আইসাও পড়ে, পড়ে কি পড়ে না? তুমি খারাই না পাটি দেখা আল্লাহ দুনিয়াতেই তোমাকে হারাম প্রস্রাব খাওয়াইতেছেন, এটা তোমার জন্য একটা শাস্তি। আর বর্তমান আধুনিক বিজ্ঞান বলে দাঁড়ায়া প্রস্রাব করলে কিডনি নষ্ট হয়ে যায়, পাকস্থলী নষ্ট হয়ে যায়, স্টমাকের উপরে অনেক বড় একটা প্রেসার পড়ে। বর্তমান আধুনিক বিজ্ঞান এই কারণে বলে দাঁড়ায়া প্রস্রাব করো না, বসে বসে প্রস্রাব করো, কারণ এই কথা তো আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগেই বলে গিয়েছেন, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? ও যুবক, তুমি হীনমন্যতায় ভোগো, আমি নামাজ পড়লে দাড়ি রাখলে হুজুর হয়ে গেলে আমি সুন্দরী মেয়ে বিয়ে করার জন্য সুন্দরী মেয়ে পাবো না। আমার কাছে এমন প্রমাণ আছে, আমার কাছে এমন ভুরি ভুরি প্রমাণ আছে। আমার ঘনিষ্ঠ একজন, খুব ঘনিষ্ঠ একজন যুবক, এমন ভুরি ভুরি প্রমাণ। এই যুবকটা এমন আল্লাহওয়ালা, এমন দিনদার, এমন পরহেজগার, এমন মুত্তাকিন। ইউনিভার্সিটিতে পড়ে, কোনোদিন দাড়িতে খুল লাগায় নাই, কোনোদিন নামাজ তাকবিরুল্লাহ ছাড়া, কোনোদিন তাকবিরুল্লাহ ছাড়া নামাজ পড়ে নাই। ওই যুবককে আমি কোনোদিন টাকনুর নিচে কাপড় পরতে দেখি নাই, কিন্তু যুবকটা দেখতে শুনতে এত সুন্দরও না, এত স্মার্টও না, এত লম্বাও না, এত ফর্সাও না। এই যুবকটা দুই বছর আগে বিবাহ করেছে, এমন একটা স্ত্রী পেয়েছে। যুবক এসে আমার কাছে বলে, হুজুর, আল্লাহ তাআলা এমন একটা নিয়ামত আমাকে দান করেছে, সারা জীবন সেজদায় পড়ে থাকলেও সেই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। যুবক, বিশ্বাস করো, তুমি যদি আল্লাহওয়ালা হয়ে যাও, তোমার জন্য আল্লাহ তাআলা এমন একটা সুন্দরী কন্যা, ধার্মিক, পরহেজগার, মুত্তাকিন, এমন একটা পাত্রীর ব্যবস্থা করবে তুমি কোনোদিন কল্পনা করতে পারো না। আল্লাহু আকবার। কারণ যে আল্লাহর গোলামি করে আল্লাহ তাকে কোনোদিন ঠকায়? কথা বলেন। আর তুমি আল্লাহর হুকুম মানবা না, পাঙ্কু পুঙ্কু চলবা, চুলের কাটিং করবা, মনে হয় তেলা পোকায় খায়া ফেলাইছে, গেঞ্জি একটা পরবা সিরা, প্যান একটা পরবা সিরা, ঠিক কিনা বলেন? ঠিক না? তুমি যেটারে বিয়ে করবা ওইটাও মনে করো ওই টাইপেরই দেখা যায়। তারপরে দাম্পত্য জীবনও সুখী হয় না। বিবাহ করার পরে ছয় মাসের মাথায় ডিভোর্স। বাংলাদেশে অনেক বেশি ডিভোর্স বেড়ে গেছে, পরকীয়া বেড়ে গেছে। এর কারণ হলো যুবকের মাঝেও আল্লাহর ভয় নাই, যুবতীর মাঝেও আল্লাহর ভয় নাই, ঠিক কিনা বলে? রসুলের সাহাবী ছিলেন পরহেজগার, কিন্তু টাকা নাই, কি নাই? মাল নাই, সম্পদ নাই, ঘর নাই, বাড়ি নাই, চেহারা নাই, এত কালো। অনেক মানুষ অহংকার বশত তার সাথে কথাও বলে না। ওই যুবক আল্লাহর নবীকে বলো, গো আল্লাহর নবী, মদিনার গলি দিয়ে হাঁটি, অনেক মানুষ আমার সাথে কথাও বলে না, আমি কালো মানুষ, আমার অর্থ নাই, সম্পদ নাই। আল্লাহর পয়গম্বর বলে, তোমার কিছুই দরকার নাই, তোমার কাছে পরহেজগারিতা আছে, তাকওয়া আছে। আল্লাহু আকবার। আর যে তাকওয়াবান হবে, আল্লাহ তাআলার ওয়াদা, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে তাকওয়াবান হবে, পরহেজগার হবে, মুত্তাকিন হবে, আল্লাহ তাআলা তার জন্য এমন জায়গা থেকে কল্পনাতীত রিজিক আল্লাহ বের করে দিবে, সে কোনোদিন কল্পনাও করতে পারে। দুনিয়ার মালিক কি? এই কারণে আমি ওয়াজ শুরু করার আগে আপনাদের কাছ থেকে কয়েকটা স্বীকারোক্তি নিয়েছি। দুনিয়ার মানুষকে, দুনিয়ার মালিককে আপনারা বলছেন আল্লাহ, হায়াতের মালিককে, রিজিকের মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে। এই যে বিশাল পদ্মা নদী দোহারের পাশ দিয়ে বয়ে গেছে, এই পদ্মা নদীর মালিককে? এই পদ্মা নদী তো আইয়ুব খান, চেঙ্গিস খান, হালাকু খান কেউ এই পদ্মা নদী কেটে দেয় নাই। কথা বলেন, শেখ মুজিবুর রহমানও কেটে দেয় নাই, জিয়াউর রহমানও কেটে দেয় নাই, এরশাদ সাহেবও কেটে দেয় নাই। এই নদীর মালিক কে? আরো জোরে বলেন কে? শুধু এই নদীর মালিক না, এই পৃথিবীর জমিনে এমন এমন প্রশান্ত মহাসাগর রয়েছে, আটলান্টিক মহাসাগর, মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভূমধ্য মহাসাগর, আরব মহাসাগর। সাগর বাদ দিলাম, আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে কত হাজার হাজার পাহাড় বানাইছে। সৌদি আরবে যারা গেছেন, ওই সৌদি আরবের পাহাড়গুলো দেখলে মনে হয় পৃথিবীর কোন রাজা বাদশা মাটি কাইটা এই পাহাড় কোনোদিন বানানো সম্ভব। কে বানাইছেন? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আমাদের মাথার উপরে কয়টা আসমান? কয়টা? আরো জোরে বলেন কয়টা? এই সাতটা আসমানের মধ্যে হাজার হাজার কোটি কোটি খাম্বা আছে। হ্যাঁ, এই যে ছোট একটা মাহফিলে সামিয়ানা করছেন, কতগুলো খুঁটি লাগছে? খুঁটি না দিলে এই সামিয়ানা থাকতো না, ঠিক না? কেউ যদি একটা ছয়তলা বিল্ডিং বানায়, ছয়তলা বিল্ডিং বানাইতে যে খরচ, অর্ধেক টাকা মাটির নিচেই লাইগা যায় শুধু খাম্বার জন্য, ঠিক কিনা বলেন? দুনিয়ার মানুষ খাম্বা ছাড়া কিছু দাঁড়া করাইতে পারে না, আর আমার আল্লাহ খাম্বা ছাড়া আমাদের মাথার উপরে সাতটা আসমান বানাইছি, ঠিক কিনা বলেন? এই যে পদ্মা সেতু বানিয়েছেন, কতগুলো খাম্বা লাগছে? খাম্বা বানাইতে বানাইতে পাঁচ বছর গেছে গা, মানে খুঁটি ছাড়া কিছুই হয় না, ঠিক না? এই যে পদ্মা সেতু বানানোর জন্য যে খাম্বা বানাইছে, মাঝে মাঝে এই খাম্বার মধ্যে যায় ফেরিতে ধাক্কা মারত, ঠিক না? আল্লাহ তাআলা এই যে আসমান বানাইছে, একটা খাম নাই, খুঁটি নাই, বিম নাই, পিলার নাই, কিছুই নাই। আমি একবার দুবাই থেকে প্রোগ্রাম করে বাংলাদেশে আসছিলাম, এমিরেটস এয়ারলাইন্সে উঠেছি। এমিরেটস এয়ারলাইন্সে ওঠার পরে দেখি কয়েকটা চেয়ার খালি, যাত্রী নাই। আমি যে ওই চারটা চেয়ারের ভিতরে যাই আমি লম্বা হইয়া শুইয়া পড়লাম।
আর আল্লাহ তাআলার আসমান নিয়ে চিন্তা করতে লাগলাম যে আল্লাহ এত সুন্দর আসমান তুমি কত সুন্দর করে বানাইছো, সুবহানাল্লাহ। চল্লিশ হাজার ফিট পঞ্চাশ হাজার ফিট উপর দিয়া বিমানটা চলতেছে, ঘন্টায় প্রায় দেড় হাজার কিলোমিটার, ঘন্টায় দেড় হাজার কিলোমিটার বিমানটা চলতেছে। আমার কাছে মনে হয় আমি বরিশালের লঞ্চের মধ্যে শুয়ে আছি।